আসসালামু আলাইকুম। আমি এখন আছি দিঘিরপাড় বাজারে। আধুনিক সভ্যতার জাতাকলে মৃতপ্রায় হাটগুলোর মধ্যে যেগুলো এখনও বীরদর্পে দাঁড়িয়ে আছে, দিঘিরপাড় বাজার তাদের মধ্যে অন্যতম। এখানে প্রতি শুক্রবার বৃহদাকারের হাট বসে। এছাড়াও প্রতি সোমবার সংক্ষিপ্ত আকারে হাট বসে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, পাট, কাঠের আসবাবপত্র সহ পাইকারি চাল, ডাল, আটা, ময়দা, রড, সিমেন্ট, ঢেউটিন, কাঁচা বাজার, তরল দুধ, মাছ, মাংস ইত্যাদি পাওয়া যায়। চলুন goru-sagoler-hat দিয়ে আমরা আজকে আমাদের এই দিঘিরপাড় বাজার ভ্রমণ শুরু করি।
নিবেন দিলে নিবেন
বাহ, আপনি কয়টা নিয়ে আসছেন? এই তিনটা না?
বড় এডি
এগুলো কেমন দাম চাচ্ছেন? এই দুইটার দাম চাইতেছি পাঁচচল্লিশ হাজার, আর এটা পনেরো হাজার।
এই
ঢাকা থেকে দিঘিরপাড় ট্রান্সপোর্টের গাড়িতে সরাসরি দিঘিরপাড় যেতে পারেন, অথবা ঢাকা থেকে নারায়ণগঞ্জ এসে সেখান থেকে সিএনজিতে করেও সরাসরি দিঘিরপাড় যেতে পারেন। এখানে রিজনেবল প্রাইসে গরু এবং ছাগল কিনতে পারবেন। বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায় যে এখানে প্রায় পঁচিশ কেজির একটি খাসি প্রায় পঁচিশ হাজার টাকায় কেনা যায়। তাই এই বাজারে আসবেন। আর গরুর দামও দেখলাম মোটামুটি কম, তো সেক্ষেত্রে আপনারা এই দিঘিরপাড় বাজারে আসতে পারেন।
দু একটা বিক্রি করছেন? কয়টা? একটা। হ্যাঁ? কিরকম দাম? ভালো।
আর অনেক দাম আছে, ফিরে পাচ্ছেন না, মান আছে।
এটা কি কি জাতের গরু? হ্যাঁ, কি জাতের? ফিজি না? এটা অনেক বড় হয়। হ্যাঁ,
নব্বই কই আছে, এক লাখ দশ করে দিচ্ছে।
এটা তো এখন বকনা গরু না?
সার গরু, সার গরু, ষাঁড় গরু। ও নব্বই এক লাখ দশ করে দিচ্ছে। নব্বই এক লাখ দশ।
ভাই কিনছেন? এটা কত দাম চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ না? এটা কি কি জাতের গরু? অস্ট্রেলিয়া। কিরকম, কত বড় হয়?
বিরাট বড়।
অনেক বড়।
আব্বা
ছোট বাচ্চা গরু।
আমি বাসে খরচ হয়ে যায় আমার।
এটার কত দাম চাইতেছেন? আশি হাজার না? বড়, আশি হাজার টাকা দাম চাইতেছেন ভাই। এটার কেমন দাম চাইতেছেন ভাই? পঁচাত্তর হাজার না? খুব সুন্দর, অনেক সুন্দর। এটা কিরকম চাইতেছেন দাম? কিরকম চাইতেছেন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছেন। হ্যাঁ ভাই, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে কমেন্টসে লিখে আমাদেরকে জানান, লাইক দিন, আর আমাদের এরকম আরও ভিডিও দেখতে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দিঘির পাড়ের মাছ বাজার এবং বাজারের অন্যান্য অংশ দেখাতে আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি দিঘিরপাড় বাজার পার্ট টু। আশা করি সেই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।